আপনারা দেখছেন Janomat TV। আজ তেইশ মার্চ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, নয় চৈত্র চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ শনিবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, ইডি হেফাজতেই দুল কাটাবেন দিল্লির মুখ্যমন্ত্রী। নববার্তা প্রসঙ্গ, কেজরিওয়ালকে সাত দিন ইডি হেফাজতের নির্দেশ আদালতের। বার্তালিপি, কিং পিন কেজরি ইডি হেফাজতেই, আদালতে জোর ধাক্কা, আঠাইশ মার্চ পর্যন্ত জেরার অনুমতি। যুগশঙ্খ, সাত দিনের ইডি হেফাজতে কেজরি। এক নজরে দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। মুখ্যমন্ত্রীর পদ থেকে বরখাস্তের দাবিতে মামলা হাইকোর্টে। উত্তরপ্রদেশের মাদ্রাসা এডুকেশন বোর্ড অ্যাক্টকে সংবিধান বিরোধী আখ্যা এলাহাবাদ হাইকোর্টের। রাষ্ট্র ধর্মীয় শিক্ষা প্রদান করতে পারে না। ভোজনালয় পুরাতত্ত্ব সমীক্ষায় স্থগিতাদেশ নয় শীর্ষ আদালত। অত্যাধুনিক কৌশলে নির্মিত বিলাসী বাহন বায়ুজিতের পরিষেবা শুরু রাজ্যে। ঘুষ ধলাইয়ে ভিজিল্যান্সের জালে ফায়ার ব্রিগেডের অফিসার। হাইলাকান্দি কংগ্রেসে বিভাজনের চক্রান্তে লিপ্ত কমলাক্ষ সিদ্দিক শামসুদ্দিন। জেলা যুব কংগ্রেস সভাপতির বিরুদ্ধে নেওয়া হবে শাস্তিমূলক ব্যবস্থা। মস্কোর মিউজিক হলে ভয়াবহ জঙ্গি হামলা। অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে আজীবন লড়াই করে গেছেন অজিত ভট্টাচার্য। কাছাড় বিজেপি কার্যালয়ে স্মরণ সভা। নেশার সিরাপ ও বার্মিজ সুপারি বাজেয়াপ্ত, ধৃত দুই। রাজ্যে প্রথম মনোনয়নপত্র দাখিল কংগ্রেসের, শোণিতপুরে প্রার্থী গঞ্জর। লখিমপুরের প্রার্থী তালিকা ঘোষণা না হওয়ায় বিভক্ত কংগ্রেস। কেজরিওয়ালকে গ্রেফতারের প্রতিবাদে উত্তাল দিল্লি, আটক একাধিক আপ নেতা। বিজেপির কথায় বিরোধী নেতাদের জেলে ঢোকানো হচ্ছে, নির্বাচন কমিশনের দ্বারস্থ হলেন ইন্ডিয়া জোটের নেতারা। নেতাদের প্রতিশ্রুতির পরও সরকারি ঘর ভাগ্যে জুটেনি অঞ্জনার, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ। গুমড়ায় বিলাসী গাড়ি ও অটোর মুখোমুখি সংঘর্ষে আহত পাঁচ কলেজ পড়ুয়া ও অটোচালক। মদ বিরোধী অভিযানে উধারবন্দ পুলিশের সাফল্য। করিমগঞ্জে দোল ও হোলি উৎসব সুষ্ঠুভাবে করার লক্ষ্যে নিষেধাজ্ঞা। সরিয়ে দিয়েছিলেন মমতা, সেই চারজনকেই জেলার দায়িত্ব দিল কমিশন। ভারতীয় পণ্য বয়কটের ডাকে মানুষের দুর্ভোগ বাড়াচ্ছে বিএনপি আওয়ামী লীগ। বিহারে নির্মীয়মান সেতু ভেঙে মৃত এক। কেজরিওয়ালের গ্রেফতারিতে সরব মমতা। প্রথম দিনের শেষে চাপে বাংলাদেশ। ধনঞ্জয় কামিন্দুর শতরানে লড়াকু স্কোর শ্রীলঙ্কার। টি টোয়েন্টি বিশ্বকাপ আইপিএলেই নজর জাতীয় নির্বাচকদের।
জয় দিয়েই দ্বিতীয় ইনিংস শুরু করতে চান পন্থ। দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। প্রথম বিদেশি রাষ্ট্রনেতা হিসেবে ভুটানের সর্বোচ্চ সম্মান মোদিকে। আম্বানির ঘনিষ্ঠ সংস্থার একানব্বই শতাংশ চাঁদা বিজেপিকে, অন্য সংস্থার তথ্য প্রকাশ্যে। মুখ্যমন্ত্রীর প্রচারে বরাকেও থাকবে বিশেষ বাহন। চোদ্দ আসনেই লড়ছেন শাসক বিরোধীর পঁচিশ হেভিওয়েট নেতা। এখানেও ক্ষমতা প্রয়োগ করুন, কেজরির গ্রেফতারি নিয়ে নির্বাচন কমিশনে ইন্ডিয়া। ভেঙে পড়ল দেশের সবথেকে দীর্ঘতম নির্মীয়মান সেতু, মৃত এক, আহত নয়। গাজায় যুদ্ধবিরতির আহ্বানে নিরাপত্তা পরিষদে মার্কিন প্রস্তাবের ওপর ভোট। ভোটের মুখে বিজেপিতে ভিড়ছেন ডিমা হাসাওয়ের জেলা কংগ্রেস সভাপতি সমরজিৎ হাফলংবার। লোকসভা নির্বাচনের পর তালা ঝুলবে করিমগঞ্জ কংগ্রেস কার্যালয়ে, কিশোর। পুষ্পক এবার পাড়ি দেবে মহাকাশে, পরীক্ষা সফল ইসরোর। গৌরীপুরের পানবাড়িতে যাত্রীবাহী বাসে গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য। কালাইনের আল ইমরান মন্টেসরি স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে পড়ুয়া হেনস্থার অভিযোগ, শিক্ষামন্ত্রীর পদক্ষেপ দাবি। ডেঙ্গারবন্দে সড়কের অবস্থা চূড়ান্ত বেহাল, দ্রুত নির্মাণের দাবি ক্ষুব্ধ জনগণের। সিএএ এর প্রথম বলি আত্মঘাতী টালিগঞ্জের যুবক। উদাও ব্যারিকেড, বিপজ্জনক মাটিজুরি সেতুর উপর যানজট। মহিলাদের উৎসাহ দিতে হাইলাকান্দিতে খোলা হচ্ছে ছয়টি মহিলা পরিচালিত ভোট গ্রহণ কেন্দ্র। বিশ্বব্যাপী জল সংকট মোকাবিলার জন্য জলের অপচয় বন্ধ করতে হবে, অভিমত। বড় শরিক হতে চাইছে বিজেপি, রাজি নয় বিজেডি। তৃণমূলের বহিষ্কৃত সাংসদ মহুয়ার বিরুদ্ধে এফআইআর দায়ের সিবিআইয়ের। লোকসভা নির্বাচনের আগে দলের প্রার্থী বাছাইয়ের বৈঠকেই দেখা নেই রাহুলের। কালাইন জিপির ব্রাহ্মণ গ্রামে হতদরিদ্র দিনমজুরের ভাগ্যে জুটেনি প্রধানমন্ত্রী আবাস। আজ অভিযান শুরু করছে কলকাতা, হায়দ্রাবাদ। সপ্তদশ আইপিএলের জাকালো উদ্বোধন। এক নজরে দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। মঙ্গলে মোদির বাড়ি ঘেরাও ডাক আপের। ভোটে সাম্প্রদায়িক উত্তেজনা ঠেকাতে স্থগিত জমি কেনা। বামপন্থার গেরা ঠুপে কংগ্রেস, গেরুয়া বসন পরে তুপ দ্বিজেনের। IT ধারা লঙ্ঘনের জেরেই একশো পঁয়ত্রিশ কোটির জরিমানা কংগ্রেসকে, স্পষ্টীকরণ দিল আয়কর দফতর। নির্বাচনী বন্ড প্রকাশ্যে এলো পনেরোটি লিস্টেড সংস্থার নাম। ক্ষমতার সীমা ভাঙছেন রাজ্যপাল বোস, নির্বাচন কমিশনের নালিশ তৃণমূল কংগ্রেসের। কেজরিওয়ালের গ্রেফতারের বিরুদ্ধে প্রতিবাদ রাজ্যেও। সিএএ নোটিফিকেশনও জুমলা, ফাঁদে পা দেবেন না অভিষেক। অবসরপ্রাপ্ত পাঁচশো পঞ্চায়েত সচিব পেনশন অন্য সুবিধা থেকে বঞ্চিত। দল ভাঙানোর ষড়যন্ত্র করছেন সিদ্দিক কমলাক্ষ, কংগ্রেস। কালাইনছড়ায় ড্রাগস সহ আটক মা ছেলে। মুখ্যমন্ত্রী কেজরিওয়ালের গ্রেফতারি গণতন্ত্রের জন্য কালো দিন, অখিল। ভোটের মুখে আম আদমি পার্টিকে দুর্বল করতেই এই চক্রান্ত।
কর্মের ফল, কেজরির গ্রেফতারি নিয়ে বার্তা প্রণব কন্যা শর্মিষ্ঠার। এবারের রোজা উৎসব মুখর হয়নি প্যালেস্তাইনিদের জীবনে। বিজেপিকে উৎখাতের ডাক দিলেন ত্রিপুরার সিপিএম নেতা। অবরুদ্ধ নিকাশি ব্যবস্থা, বিধ্বস্ত ফুটপাত, আবর্জনার স্তূপ, যানজটের নাকাল লালা। এক নজরে আজকের যুগশঙ্খ। প্রদেশ বিজেপির তারকা প্রচারকের তালিকায় বরাকের কৌশিক, রাজদীপ। ডাক বিভাগের সুপারিনটেন্ডেন্ট পদ নেই অধিকাংশ জেলায়, সমস্যায় পড়বেন আবেদনকারীরা। কলেজে বিনামূল্যের ভর্তিতে এন্ট্রান্স টেস্টের মাসুল আঠারোশো। অভিভাবকহীন ভাগা শেরখান সড়ক, ভুগছেন দুই রাজ্যের জনগণ। অন্য সম্প্রদায় থেকে কোনো অংশে কম নন আদিবাসীরা, পরিমল। ধলাইয়ে জলে ডুবে ইট ভাটা শ্রমিকের মৃত্যু, চাঞ্চল্য এলাকায়। উধারবন্দের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বাজেয়াপ্ত মদ। বেরেঙ্গায় নিষিদ্ধ কফ সিরাপ সহ গ্রেফতার এক। লোকসভা নির্বাচনে গণদাবি নিয়ে সোচ্চার হওয়ার আহ্বান সংসদের আলোচনা সভায়। সংখ্যালঘু ভোটকেই পাখির চোখ করছে বিজেপি। তিন দিন থেকে ইন্দিরা ভবনে আসছেন না জেলা সভাপতি, কর্মী মহলে হতাশা। কৃপানাথের ব্যর্থতায় বরাকের দুটি বিধানসভা আসন লুপ্ত হয়েছে, হাফিজ রশিদ। স্বৈর শাসকদের কবজা থেকে গণতন্ত্রকে ফিরিয়ে আনার লড়াই, বললেন কংগ্রেস প্রার্থী। রূপা মূল্যহীন, শুধু সোনা নিয়ে গেল চোর। নির্বাচন ছুটির দিনেও সীমিত সংখ্যক কর্মীর উপস্থিতি সুনিশ্চিত করার নির্দেশ। নেতাজি মেলার হিসাব নিয়ে প্রশ্ন তুললেন শহর ব্লক কংগ্রেস সভাপতি। প্রতি বছর বিদেশে পাড়ি দিচ্ছেন পঁচিশ লক্ষ ভারতীয়, প্রকাশ্যে চাঞ্চল্যকর তথ্য। শ্রীনগরে রহস্যজনক মৃত্যু সিআরপিএফ জওয়ান স্বপন নাথের। কৃতকর্মের ফল ভোগ করছেন কেজরিওয়াল, গ্রেফতারি নিয়ে মুখ খুললেন আন্না হাজারে। সুপ্রিমে জামিন খারিজ, আবগারি মামলায় আরও চাপে কেসিআর কন্যা। মোদি জমানায় বিরোধী নেতাদের উপর বেড়েছে ইডি নজরদারি। আফগানের বিরুদ্ধে ড্র, দুইয়ে ভারত। সান্দের বিরুদ্ধে আজ ইডেনে অভিযান শুরু কেকেআরের। আইপিএলের উদ্বোধনী ম্যাচ ও ছয় উইকেট জিতল চেন্নাই। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।